সুশোভিত সুরভিত ফুলের কলির মতো সত্য হৃদয় খুশির আমেজ, নীতি আদর্শে প্রকৃতিকে ভালোবেসে দীপ্ত আলো দিয়ে রয়েছে সাথে। আমাদের একাডেমি আল-আযহার একাডেমি, আমাদের একাডেমি আল-আযহার একাডেমি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুশোভিত সুরভিত ফুলের কলির মতো সত্য হৃদয় খুশির আমেজ, নীতি আদর্শে প্রকৃতিকে ভালোবেসে দীপ্ত আলো দিয়ে রয়েছে সাথে।
সুপ্রিয় বগুড়াবাসী, আসসালামু আলাইকুম। আল-আযহার একাডেমি আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
আমাদের একাডেমি
আল-আযহার একাডেমির স্কুল বিভাগ প্লে হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত, মাদ্রাসা বিভাগ ইবতেদায়ী শিশু হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
আল আজহার একাডেমি, আমাদের একাডেমি আল আজহার একাডেমি।
আরও রয়েছে আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ।
সুশোভিত সুরভিত ফুলের কলির মতো সত্য হৃদয় খুশির আমেজ, নীতি আদর্শে প্রকৃতিকে ভালোবেসে দীপ্ত আলো দিয়ে রয়েছে সাথে।
বালক ও বালিকা শাখায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্য মেধাবী ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, শ্রেণীতেই পাঠ সম্পূর্ণ করা, পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য নিরাময়মূলক ব্যবস্থা, হাতের লেখা সুন্দর, স্বতঃস্ফূর্তভাবে প্রমিত বাংলা, ইংরেজি ও আরবি বলা ও লেখার গুরুত্ব প্রদান, নিরিবিলি আনন্দঘন ও মনোরম পরিবেশের ব্যবস্থা, উন্নত আবাসন ও স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা, খেলাধুলা ও বিনোদনের আকর্ষণীয় পরিবেশ প্রদান, কোরআন ক্লাসের জন্য জাতীয় মানের কারি ও হাফেজ দ্বারা প্রশিক্ষণ, সিসিটিভির মাধ্যমে সার্বক্ষণিক ক্লাস মনিটরিংয়ের ব্যবস্থা, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যবস্থাকরণ, অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তি ব্যবস্থা, জামাতে সালাত আদায়ের ব্যবস্থা, সকল শ্রেণীতে আরবি ও ইংরেজি স্পিকিং ক্লাস বাধ্যতামূলক।
আমাদের একাডেমি আল আজহার একাডেমি, আমাদের একাডেমি আল আজহার একাডেমি। সুশোভিত সুরভিত ফুলের কলির মতো সত্য হৃদয় খুশির আমেজ, নীতি আদর্শে প্রকৃতিকে ভালোবেসে দীপ্ত আলো দিয়ে রয়েছে সাথে। আমাদের একাডেমি আল আজহার একাডেমি, আমাদের একাডেমি আল আজহার একাডেমি। সুশোভিত সুরভিত ফুলের কলির মতো সত্য হৃদয় খুশির আমেজ, নীতি আদর্শে প্রকৃতিকে ভালোবেসে দীপ্ত আলো দিয়ে রয়েছে সাথে।
আরও রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থা, এসি ও মাল্টিমিডিয়া সমৃদ্ধ ক্লাসরুম। আমাদের ঠিকানা আল Azhar academy, colony, Sherpur road, Bogura. যোগাযোগ শূন্য এক সাত এক চার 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 তিন আট ছয় এক শূন্য এক ছয় আট আট তিন নয় ছয় চার দুই চার।
আমাদের একাডেমি আল আজহার একাডেমি, আমাদের একাডেমি আল আজহার একাডেমি। সুশোভিত সুরভিত ফুলের কলির মতো সত্য হৃদয়ের খুশির আমেজ, নীতি আদর্শে প্রকৃতিকে ভালোবেসে দীপ্ত আলো দিয়ে রয়েছে সাথে। আমাদের একাডেমি আল-আযহার একাডেমি,
আজহারের ছাই পারি না। হে আল্লাহর পথের পথিক, তুমি যদি তোমার অন্তরকে, হৃদয়কে।
আল-আযহার একাডেমি। সুশোভিত সুরভিত ফুলের কলির মতো সত্য হৃদয়ের খুশির আমেজ, নীতি আদর্শে প্রকৃতিকে ভালোবেসে দীপ্ত আলো দিয়ে রয়েছে সাথে। আমাদের একাডেমি আল-আযহার একাডেমি, আমাদের একাডেমি আল-আযহার একাডেমি। সুশোভিত সুরভিত ফুলের কলির মতো সত্য হৃদয়ের খুশির আমেজ, নীতি আদর্শ।